ষোলো বছরের প্রধানমন্ত্রী ষোলো মিনিটে ব্যাগ গুছায়া অসম্মানের সাথে পালিয়ে যেতে হয়, আর পাঁচ বছর নিজ দেশে প্রবেশ করতে না পারা মিজানুর রহমান আজহারি সম্মানের সাথে বাংলাদেশে প্রবেশ করে। আমরা দেখলাম কিছু মানুষ অসম্মানের সাথে ফাঁক ফকর দিয়ে পালাতে ব্যস্ত, আবার কিছু মানুষ আলহামদুলিল্লাহ সম্মানের সাথে তারা দেশে আসতে ব্যস্ত। ফায়সালা কার? কার ফায়সালা? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ওই কিয়ামতের কঠিন ময়দানে ভাই তার বোন থেকে পালিয়ে যাবে, ছেলে তার মা বাবাকে দেখলে দৌড়ে পালিয়ে যাবে, মা বাবা সন্তান থেকে পালায়া যাবে, স্বামী তার স্ত্রী সন্তানকে যদি কোথাও দেখে সাথে সাথে পালায় এখান থেকে চলে যাবে। চিন্তা করবে তারা যদি এসে আমার কাছে আমার আমলনামার কোনো একটা অংশ আবার চেয়ে বসে, কেউ কারো পরিচয় দিবে না, সবাই পালিয়ে যাবে। ইয়া নাফসি ইয়া নাফসি করবে। কি করবে? ইয়া নাফসি ইয়া নাফসি করবে। আমাদের বাংলাদেশে যে অবস্থা শুরু হয়েছিল, পালাবার হিড়িক পড়ে গেছে, নেতাও পালায়, কর্মীও পালায়, কে কোন দিক দিয়ে পালাবে খুঁজে পায় না। আসলে মানুষের উপরে যদি কেউ জুলুম করে, আল্লাহ তাআলা দুনিয়াতে তারে ভালো থাকতে দেয় না, বরং তার শেষ বিদায়টা আল্লাহ তাআলা জিল্লতির সাথে অসম্মানের সাথে ঘটায়। এটা আল্লাহর নিজাম। এজন্য আমরা দেখলাম কিছু মানুষ অসম্মানের সাথে ফাঁক ফকর দিয়ে পালাতে ব্যস্ত, আবার কিছু মানুষ আলহামদুলিল্লাহ সম্মানের সাথে তারা দেশে আসতে ব্যস্ত। ফায়সালা কার? কার ফায়সালা? ষোলো বছরের প্রধানমন্ত্রী ষোলো মিনিটে ব্যাগ গুছায়া অসম্মানের সাথে পালিয়ে যেতে হয়, আর পাঁচ বছর নিজ দেশে প্রবেশ করতে না পারা মিজানুর রহমান আজহারি সম্মানের সাথে বাংলাদেশে প্রবেশ করে। আপনি এর চাইতে বড় সম্মান আর অসম্মান কি চান? অসম্মান তো শুধু জুতা দিয়া বাইরে এলেই হয় না, অসম্মান কিছু কিছু সময় আপনার পারিপার্শ্বিক অবস্থার মাধ্যমে আল্লাহ বুঝিয়ে দেয়, ঠিক কি না? কি অবাক করা বিষয়, পাঁচটা বছর একজন আলেম তার নিজ দেশে প্রবেশ করতে পারে নাই, অথচ মিজানুর রহমান আজহারি ভাইয়ের মা বাবা স্ত্রী সন্তান সব ছিল বাংলাদেশে, তাদেরকে নিয়ে যেতেও পারে নাই। আপনারা তো অনেকে ভাবতেন, মনে করতেন যে তিনি বোধহয় ওখানে সবাই নিয়ে এখানে সুখে শান্তিতে থাকতেছে, না, সব ছিল এখানে, তিনি প্রবেশ করতেই পারেন নাই। অপরাধ কি ছিল? আমরা মূলত বিগত দিনে যত শক্ত কথা বলেছি, আজহারি ভাই এগুলোও বলে নাই। আসলেই তার প্রোগ্রামে আপনারা এত শক্ত কথাও পাবেন না। অপরাধ ছিল একটাই, যুবকদের উপচে পড়া ঢল। ওই জালিমেরা চিন্তা করেছিল যুব সমাজ একজন মানুষের প্রতি যেভাবে ঝুঁকে পড়েছে, এই যুবকদের চরিত্র যদি এভাবে পরিবর্তন হতে থাকে আর যুবকেরা যদি সবগুলো আল্লাহওয়ালা হয়ে যায়, তাহলে আগামীতে আমরা একশো টাকা দেড়শো টাকা দিয়ে মানুষ খুন করার মতো আর যুবক পাবো কই? এজন্য যুব সমাজের এই নৈতিক পরিবর্তনকে ঠেকাবার জন্য তারা মিজানুর রহমান আজহারিকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছিল। অন্য কোনো অপরাধ না, কোনো রাজনৈতিক দলও করে না, কিচ্ছু না, শুধু শুধু একজন মানুষের কথা যুবকরা শুনে দেখে পাঁচটা বছর তাকে দেশান্তরিত করে রাখা হলো। আল্লাহর বিচার নাই? আল্লাহর বিচার নাই? অবশ্যই আছে।